আসসালাম আলাইকুম মানুষ কত খারাপ শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা এখন বাজারে রাত্রের এগারোটা আমরা এই জায়গায় এটা কি গ্রাম দক্ষিণ ঘন্টা পর আইসি পানিতে নৌকা দিয়া ভাইসা নৌকা দিয়া দুই ঘন্টা পথ আমরা ভাইসা আসছি এই জায়গায় মোটামুটি অনেক গোলাপ পঁয়ত্রিশটা ফ্যামিলির ত্রাণ নিয়া

আপনার এই রাস্তাটা পার করেন নৌকার ওই আনার সময় আমাদের অনেক কথা কইতাছিল ছিল মানে ওনার ব্যবহারই ছিল অন্যরকম কেমন জানি মানে ওনার ব্যবহার অন্যরকম উনি তার নিব না মানে উনি অন্য কোনো ট্রিপ মানে চিন্তা ওনার চিন্তাভাবনা তো আমরা চিন্তা করলাম যে এইটুক রাস্তা আমরা একটু ওনার রাস্তায় আমরা সুন্দর করে পার করতে দিলাম আমরা সবাই নেমে গেলাম যাতে নৌকাটা হালকা হালকা নৌকাটা পার করতে পারে উনি নৌকাটা পার করিয়া ঘর ছিয়ে গেল গা আমরা যেই কটা পার্থ এই জায়গায় আসছি সবাই ঢাকা থেকে আসছি আমরা কিচ্ছু চিনে না এই গ্রামের এখন যে আমার করে ওনার এই জায়গায় রাইখা গেল আমরা ওই জায়গায় যাবো কেমনে এই জায়গায় রাস্তাঘাট যারা চিনে তারাও তো এই অবস্থাতে দেয় দিকে পানি আর পানি তারাও তো রাস্তা খুঁজে দেবো না তা আমরা কেম নেবাম একবার বুঝেন তো উনি যে এই যে এইভাবে রাইখা গেল কোনো কোনো কাজ হয়েছে এটা কোনো মানুষের পরিচয় হয়েছে একটা পশু ওনার ওনার কি আমরা ভাড়া দিব না ওনারা কিন্তু আমরা ভাড়া ভাড়াটা সব কিছু ঠিক করে নিয়েছি ওনারে ভাড়া দিব ওনার ভাড়া দেওয়া হয়ে গেছে উনি যে এইভাবে ভালায় থুইয়া উনি যে গেল গা এটা উনি ঠিক করছে উনি ভাব তাইলে এই যে আমরা যে ওনার বিশ্বাসটা করছি ভাড়াটা ভাড়াটা সব দিয়া তার মানে এটা ভুল হয়েছে আমাকে উনি আমাকেও বিশ্বাস করছে এটা করছে না এমন আমরা কিছু এলাকার পোলাপান পাইছি দেখে আমরা ভাই চাকে শিখা এলাকার পোলাপান আমি না পাইতাম এনেকে আমাকে কোনো ফ্যামিলি আছে আমরা এনকার কোনো আশ্রয় কেন্দ্র চিনি আমরা কোনো বাড়ি চিনি আমরা কী করুন

মানে এই ধরনের মানুষদের আল্লাহর কাছে এমন আল্লাহর কাছে বিচার দেওয়া কিছু করার নাই এই ধরনের মানুষের আল্লাহর কাছে বিচার দিলাম আল্লাহ যাতে ওনাদের হেদায়ত দান করে এছাড়া আল্লাহর বিচার আল্লাহ করব আমরা আল্লাহর বলা ছাড়া কিছু করতে পারব না আর এই ধরনের মানুষের যে কোনো একটা কিছু কইতে পারে আমরা এই গ্রামের মানুষদের জিগাইতেছি জিগাইছি যে উনি কেড়া কই থাকে কই ওরা যদি চিনে ওনারা একটা বিচার করব আমরা যদি পাই আমরা একটা বিচার বিচার উচিত আর আরেকটা কথা যেটা

এই নৌকালা যদি এই খারাপ কাজটা না করতাম এটা খুঁজটা পাইতাম না মানে এটা আল্লাহ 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 তালা যা করে ভালোর জন্য করে মানে আমাদের কারণে আমরা একটা জায়গায় বিপদে পড়ছি আমি বিপদ থেকে এই গ্রামবাসীর মাধ্যমে আমরা উদ্ধার হইলাম আর আমাদের মাধ্যমে এই গ্রামবাসী একটু উপকৃত হইলো আল্লাহ যা করে ভালোর জন্য করে কিন্তু মানুষের এই ধরনের মন মনোতর পরিচিতি এই টাইমে দেয় আমরা কি এই জায়গায় আমাকে কোনো স্বার্থ রক্ষে নি আমরা এই কাজের জন্য ওনার এলাকায় ভেনি এই এই এইটা হলো ওনার এলাকা ওনার এলাকার মানুষের বাঁচাইতে এলাম আমরা ওনার এলাকার মানুষের বাঁচাইতে হ্যাঁ উনি যদি আমাকে বিপদে ফেলাই দিয়ে যায় কি মন কাছে কোলাইব আর কোনো দিন এরকম কাছে আগে যেতে কোনো সময় কোলাইব না তো দয়া কইরা আপনারা এই ধরনের কাজ করবেন না দয়া কইরা আমরা শুধুমাত্র ঢাকার থেকে এই যে আমার আমার অবস্থাটা দেন আমার গলা ভেঙে গেছে আমার ঠান্ডা আমার জ্বর আমাদের যে কয়টা পার্সোনা আমার ঘরে রেখে গেছে একজনের পাকাই এটা গেছে এই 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 যে মাটি যে হাটটা হাটটা পাকা এটা গেছে একজন অসুস্থ একজনের কি অবস্থা এটা আমি বলেও যেতে পারবো না এক একজনের কি অবস্থা এই অসুস্থতা নিয়ে রকম পরিস্থিতিতে আমরা আসছি তারপরে যদি আমাদের এই এলাকার এই এইরকম মানুষের দিয়ে এইভাবে প্রতারিত হইতে হয় ছু বলার নাই কিছু বলার ভাষা নাই আপনার করবেন কিছু বলার নাই আপাতত আর ভাই তোমরা আমরা এক দয়া করে তোমরা এটা মনে যে আমরা প্রতারিত হইছি এখন যে আমরা যা যা তা যেন সবার মাধ্যমে পাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর এটার বিদার হবে সবাই এটারে